শঙ্কর, উদয় শঙ্কর, অমলা শঙ্কর, মমতা শঙ্কর, তনুশ্রী শঙ্কর, আজকে প্রত্যেকেই একটা একটা করে অধ্যায়, একে প্রত্যেকেই একটা একটা করে অধ্যায়। এই জিনিস আমাদের ক্রিকেটের ক্ষেত্রেও নেই। শুধুমাত্র দেখেছিলাম লালা অমরনাথ, তার দুই ছেলে মহেন্দ্র অমরনাথ, সুরেন্দ্র অমরনাথ। আমাদের বাংলায় সৌরভ গাঙ্গুলি আছে, কিন্তু বাকি তার পরিবারকে আমি অসম্মান করছি না, আর কেউ এইভাবে কিন্তু পৃথিবী বিখ্যাত আমরা কাউকে পাই না খুঁজে। সুনীল গাভাস্কার, তাকে আমরা পাই, কিন্তু তার ছেলেকে পাই না। কিন্তু মমতা শঙ্কর নিজে তিনি এমন একটা জায়গায় রয়েছেন।
আর কোনো কৃতিত্ব নেই। আমার এই জন্ম, এই বাড়িতে আমি আগের জন্মে, আমি পূর্ব জন্মেও বিশ্বাসী, আগের জন্মে হয়তো খুব ভালো কাজ করেছি যে।
1955 সালে রাত ভোর হয়েছিল, সালে রাত ভোর হয়েছিল।
আমি তখন জন্মেছি।
আপনি তখন সবে জন্মেছেন।